পরিস্থিতি নিয়ে বিশেষ আয়োজন। আজকের আমাদের যে বিশেষ আয়োজন সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার মেসেজ, সাধারণ মানুষ কি পেল এবং রাজনৈতিক দলগুলো কি পেল, সেই বিষয় নিয়ে, বিষয়বস্তু নিয়ে, সমসাময়িক নিয়ে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট বদিউল আলম সুজন। আজকে এই বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলবেন। আমরা আপনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জনাব বদিউল আলম সুজন, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ মেঘনা টিভিকে এবং এর মাধ্যমে দর্শক শ্রোতা যারা আছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
আপনি দীর্ঘ দিন এই আইনজীবী পেশার সাথে জড়িত, পাশাপাশি রাজনীতি এবং সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন। আপনারা জানেন যে গত 24শে যে জুলাই আন্দোলনের যে ঘটনাটি ঘটেছে সেটা বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ পেল। সেই নতুন বাংলাদেশের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল একটি উপদেষ্টা পরিষদ, তারা এই বিগত দিনে যে পরিস্থিতি তৈরি করছে বাংলাদেশে, আমরা কি মনে করছি, কি পেলাম এই 24শে আগস্ট, কতটুকু নেতৃত্ব পেলাম?
আসলে ধন্যবাদ। সমসাময়িক বিষয়ে আমরা 24-এর বিপ্লবের পর আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, প্রকৃত অর্থে আমরা সেই স্বপ্ন কতটা বাস্তবায়ন করতে পেরেছি এটা আজকে মূল্যায়নের বিষয় এসেছে। আপনাকে একটু পেছনে নিয়ে যেতে চাই। 1947 সালে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল প্রথমবার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। কিন্তু একটি রাজনৈতিক দল অর্থাৎ মুসলিম লীগের কারণে এই জাতি স্বাধীনতার প্রকৃত উপলব্ধি করতে পারেনি। স্বাধীনতাকে ব্যর্থ করে দেওয়ার জন্য মুসলিম লীগ নামক দলটি যথেষ্ট ছিল, যার পরবর্তীতে আমরা দেখেছি ভাষা আন্দোলন, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 69-এর গণ অভ্যুত্থান, 69, 70, 71-এর মহান স্বাধীনতার সংগ্রাম। এদেশটি 1971 সালে আরেকবার স্বাধীনতা লাভ করল। আমরা স্বাধীন পতাকা পেয়েছি, স্বাধীন মানচিত্র পেয়েছি, রাজধানী পেয়েছি। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে একটি দল আওয়ামী লীগ স্বাধীনতার সুফলটি আর ঘরে তুলতে দিল না। এতে করে আমরা যে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করলাম, আমরা স্বাধীনই থেকে গেলাম, কিন্তু আমাদের সার্বভৌমত্ব অন্য কোথাও বিকিয়ে দিল। যার ফলশ্রুতিতে আমরা দেখি শেখ মুজিব নিজে আওয়ামী লীগের জাতির পিতা নয়, তিনি ফ্যাসিস্টের জাতির পিতা হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন। যার ফলশ্রুতিতে আবার সংগ্রাম। যদি 71 সালে আমরা দেশটি পুনর্গঠন করতে পারতাম, একটি স্বাধীন রাষ্ট্র নির্মাণ করতে পারতাম, তাহলে আমরা 90 স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন আর করতে হতো না, তাহলে বারবার ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করতে হতো না। এবং রাষ্ট্র গঠন করা সম্ভব না হওয়ায় 24শে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে, আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার বুকের তাজা রক্তের মাধ্যমে প্রায় 1400-র উপর ছাত্র জনতা রক্ত দিয়েছে। এ রক্তের মাধ্যমে আমরা আরেকটি সার্বভৌমত্ব আমাদের উদ্ধার করেছি। এই সার্বভৌমত্ব উদ্ধারের পর জাতি স্বপ্ন দেখেছিল আসলে একটি সুন্দর বাংলাদেশ হবে, একটি সুদ, ঘুষ, রাহাজানি মুক্ত, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ হবে। আজকে প্রায় ১.৫ বছর প্রায়, এখন আমাদের মূল্যায়নের সময় এসেছে। আসলেই আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ পেয়েছি, নাকি প্রত্যাশিত বাংলাদেশের পথে আমরা অগ্রসর হচ্ছি? এখানেও যদি, এবারও যদি আমরা আমাদের দেশ, আমাদের স্বাধীন জাতিসত্তা গঠন করতে ব্যর্থ হই, তাহলে এই জাতিকে আরও অনেক মূল্য দিতে হবে। এই জাতি আর কত রক্ত দিবে, আর কত সংগ্রাম করবে, যে বারবার একটি দেশের জন্য সাধারণ মানুষ আর রক্ত দিতে প্রস্তুত না। আমি একটি বিষয় বলতে চাই যে ২৪-এর অভ্যুত্থান যদি কোনো রাজনৈতিক দলের কারণে ব্যর্থ হয়, ২৪-এর যে স্বপ্ন, সেই স্বপ্ন যদি কোনো রাজনৈতিক দলের হঠকারী সিদ্ধান্তের জন্য ব্যর্থ হয়ে যায়, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে না পারি, তাহলে ওই দলকেও যেভাবে মূল্য দিতে হবে, পাশাপাশি এই জাতিকেও আবার চরম মূল্য পরিশোধ করতে হবে।
এখন এই এত বড় একটা আন্দোলন হলো, আন্দোলনের মধ্যে যে আপনার যেটা ফ্যাসিস্ট বা স্বৈরাচার আমরা যাই কিছু বলি, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করা হলো এবং এই দীর্ঘ সময় ধরে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছেন, আসলে তারা পারছে না কেন? এটা কেন আপনার কাছে?
আসলে আমাদের এই দেশ ভাটির দেশ তো, এই দেশের মানুষের মন মানসিকতা কখন পরিবর্তন হয়, কখন চালু হয়, আবার এদেশের মানুষের একটু ভোলা মনের মানুষ, খুব দ্রুতই ভুলে যাওয়ার চেষ্টা করে। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে সর্বক্ষেত্রে ব্যর্থ হয়েছে আমি সেটা বলবো না। আমি মনে করি অর্থনৈতিক দিক থেকে কিছুটা হলেও তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির যে পরিমাণ অবনতি হওয়ার আশঙ্কা করেছিল সেটা আমরা কিঞ্চিত অংশ দেখিনি। আপনারা আজকে প্রথম আলোতে একটা নিউজ দেখেছি আমরা, আওয়ামী লীগ আন্তর্জাতিক আদালতে একটি অভিযোগ দিয়েছে, সেখানে তারা ২০০ কতজন তাদের কর্মী মৃত্যু হয়েছে বলে তারা অভিযোগ দাখিল করেছে। তো আওয়ামী লীগ নেতারাই তো বলেছে যে আওয়ামী লীগ ক্ষমতা ছাড়লে ৩ লক্ষ মানুষ মারা যাবে, কেউ বলেছে ২ লক্ষ মানুষ মারা যাবে, কিন্তু প্রকৃত অর্থে কি তা হয়েছে? এটা হয়নি। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্ব নিয়েছেন তাদের আন্তরিকতা ছিল, আর ফ্যাসিস্টের বাইরে যে শক্তিগুলো ছিল সেই শক্তিগুলো ধৈর্য সহনশীলতার আচরণ করেছে, সেজন্যই বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়নি। আমি মনে করি বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন কিছুটা হলেও ভালো। আর কিছুটা ষড়যন্ত্র চলছে, কিছুটা কনস্পিরেসি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার জন্য দিল্লি থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে। এর মাধ্যমে আগুন সন্ত্রাস তৈরি করেছে, আগুনে মানুষ পুড়ে মারার সংস্কৃতি চালু করেছে, তারাই চালু করেছে, তারাই বলেছে, এখন সেই কাজটাই আবার তারা করছে। ফ্যাসিস্ট হাসিনা বলেছে যারা আগুন সন্ত্রাস করে তাদেরকে ধরে ওই আগুনে দেওয়ার জন্যে। তা আমি আজকের এই অনুষ্ঠান থেকে সাধারণ মানুষদেরকে হাসিনার সেই মহামূল্যবান বাণীটিকে অক্ষরে অক্ষরে পালন করার জন্য বিনীত অনুরোধ করব। আসলে সব ব্যর্থ তা বলবো না, কিছু সফলতা তো অবশ্যই আছে।
জি, তা আজকে এই দীর্ঘ সময় ধরে যে বর্তমান উপদেষ্টা পরিষদ এই দেশটিকে আজকে যতটুকু সম্ভব হয়েছে তারা যে জায়গায় নিয়ে আসছে এবং আজকে প্রধান উপদেষ্টার যে বাণীটা ছিল সেই মেসেজ আসলে কি মনে করেন কি যে সামনে যে নির্বাচন সেটা কি অতি জরুরি, নাকি তাদেরকে আরো কোনো সময় দেওয়ার প্রয়োজন মনে করছে এই জাতি?
আজকের ভাষণটি বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দলের জন্য একটি উইন উইন সিচুয়েশন তৈরি হয়েছে। উইন উইন সিচুয়েশন আমি এভাবে বলবো, প্রধান উপদেষ্টার আজকের ভাষণের মাধ্যমে প্রধান উপদেষ্টার বিদায়ের কাউন্টডাউন শুরু হয়েছে। তিনি তার যে টাইম ফ্রেম দিয়েছেন সেই টাইম ফ্রেমের দিকে আজকে থেকে তিনি কাউন্টডাউন যদি করি তাহলে তিনি আস্তে আস্তে তার বিদায়ের লগ্নের দিকে তিনি অগ্রসর হচ্ছেন। জাতি যে নির্বাচনের জন্য প্রত্যাশা করছিল একটি উৎসবমুখর নির্বাচন, সেই উৎসবমুখর নির্বাচনের দিকে জাতি কদম কদম করে এগিয়ে যাচ্ছে। আজকের নির্বাচন, আজকে প্রধান উপদেষ্টার ভাষণ, তার দৃঢ়ভাবে তিনি যে ঘোষণা দিয়েছেন নির্বাচনের বিষয়ে, জাতির এখানে আশার সঞ্চার হয়েছে। জাতির মাঝে দ্বিধা বিভক্তি ছিল, আদৌ নির্বাচন হবে কিনা, আসলেই যথাসময়ে নির্বাচন হবে কিনা। আমি মনে করি একজন কর্মী হিসাবে, একজন সাধারণ মানুষ হিসেবে যে প্রধান উপদেষ্টার আজকের ভাষণে জাতি অতীতের যে কোনো সময়ের তুলনায় আজকে কিছুটা হলেও আশার সঞ্চার করেছে এবং নির্বাচনের দিকে আমরা ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে বলে আমি মনে করছি। First things. Second thing হচ্ছে, বিএনপি সর্বপ্রথম গণভোটে রাজি ছিলেন না, তারা গণভোট চায়নি। তারা গণভোট সর্বশেষ এসে তারা যখন গণভোট চাইলেন তখন তারা এসে জাতীয় নির্বাচনের দিন গণভোট চাইলেন। আজকে বিএনপির সেই দাবি পূরণ হয়েছে, জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হবে, এটা বিএনপির প্রত্যাশা পূরণ হয়েছে। পাশাপাশি জামাত সহ অন্যরা যে বিষয়গুলো চেয়েছে, তারা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে পিআর চেয়েছে। প্রধান উপদেষ্টার আজকের ভাষণে উচ্চকক্ষে পিআর ঘোষণা দিয়েছেন এবং উচ্চকক্ষে পিআর হবে। তাহলে জামাত ইসলামের দাবির অর্ধেক এখানে পূরণ হয়েছে।
জামাত এবং আন্দোলন 24-এর যারা 24-এর সপক্ষ শক্তি বলে আমরা যাদেরকে বলি, জুলাই যোদ্ধা বলে যারা বলি, যারা 24-এর আন্দোলনকে ওন করে, তাদের একটা দাবি ছিল যে এই আন্দোলনকে, জুলাই ঘোষণাপত্রকে আইনি ভিত্তি দিতে হবে। আজকে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে, রাষ্ট্রপতির প্রজ্ঞাপনের মাধ্যমে আজকে এই জুলাই ঘোষণাপত্র, যে জুলাই চার্টার, সেটাকে আইনি ভিত্তি দেওয়া হলো। এতে করে জামাত এবং রাজপথে যারা আন্দোলন করছে তাদেরও একটা উইন উইন সিচুয়েশন এখানে আছে। সবচেয়ে যে বিষয়টি এখানে প্রণিধানযোগ্য উল্লেখ করা লাগবে সেটা হচ্ছে বিএনপি প্রায় 16টি পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে, জামাত 4টি পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে, এনসিপি একটি পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে। আজকে যে গণভোটের কথা বলা হয়েছে, সেই গণভোট নোট অফ ডিসেন্টের যে পয়েন্টগুলো ছিল সেই পয়েন্টগুলো বাদ দিয়েই কিন্তু গণভোট হবে। এটা একটা আশার দিক। এবং আপনি জানেন আমাদের কনস্টিটিউশনে আর্টিকেল 7-এ কিন্তু সুস্পষ্টভাবে বলা আছে যে বেআইনিভাবে যারা রাষ্ট্র ক্ষমতা দখল করে তাদের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ডের বিধান দেওয়া আছে। আজকে জুলাই ঘোষণাপত্র যদি আইনি ভিত্তি পায়, তাহলে সেখানে সেই কনস্টিটিউশন আর্টিকেল 7-এর যে দায়টা আছে সেই দায়টা থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং যারা জুলাই বিপ্লবের সাথে ছিল তারা কিছুটা হলেও মুক্তি পাবে বলে আমি মনে করি। এবং সংস্কারের যে ব্যাপক একটি কর্মযজ্ঞ নিয়ে এই অন্তর্বর্তীকালে নেমেছিল, এবং সেই সংস্কার যদি, প্রত্যাশিত সংস্কার যদি আসলেই আমরা পেতাম, তাহলে আমার বিশ্বাস ছিল একটি আগামীর বাংলাদেশটি একটি সুন্দর বাংলাদেশ হতো। একটি ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে যে পয়েন্টে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেটা হচ্ছে এক ব্যক্তি রাষ্ট্রপ্রধান এবং দলীয় প্রধান হতে পারবেন না। এক ব্যক্তি রাষ্ট্রপ্রধান দলীয় প্রধান হলে হয় কি, রাষ্ট্রটা দলের হয়ে যায়, দলটা রাষ্ট্রের মালিক হয়ে যায়। আর দুইজন যদি হয়, দল একজন চালাবে, রাষ্ট্র আরেকজন চালাবে, সেখানে পাওয়ারের কিছুটা চেক অ্যান্ড ব্যালেন্স হয়। এবং একজন 10 বছর টানা হোক মেয়াদ হোক প্রধানমন্ত্রী বেশি থাকতে পারবেন না, সেখানেও বিএনপির নোট অফ ডিসেন্ট রয়েছে। কেন ভাই, আমার দেশে কি মানুষ নেই? একজনই 40 বছর ক্ষমতায় থাকতে হবে? এটা তো কোনো কথা হলো না। তো এই ধরনের নোট অফ ডিসেন্টগুলো না দিয়ে যদি এগুলো আনএনিমাসলি সকলে অ্যাকসেপ্ট করতো, তাহলে এটা জাতির জন্যে, একটি আগামীর বাংলাদেশের জন্যে একটি সুন্দর খবর, সুখবর বলে আমি মনে করতাম।
আচ্ছা, এই যে প্রধান উপদেষ্টা যে একই দিনে যে ঘোষণাটি করেছেন এই হ্যাঁ এবং না ভোট যে ইয়ে করছেন নিচে, তাহলে এটার মানে প্রসেসিংটা কিভাবে আসবে, সিদ্ধান্তটা কিভাবে আসতে পারে? এটা হতে পারে এটা?
সিদ্ধান্ত এখানে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নে হ্যাঁ এবং না এর প্রশ্ন থাকবে। এটা অনেকটা ছেলের বিয়ে বাবার বিয়ে একসাথে হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। যদিও আমাদের এখানে ছেলের বিয়ে বাবার বিয়ে একদিনে হয় না। ছেলের বিয়ের প্রেক্ষাপট, এনভায়রনমেন্ট, চার্মিং ডিফারেন্ট থাকে। বাবাও যদি বিয়ে করে ছেলের উপস্থিতিতে, সেখানে এনভায়রনমেন্ট একটু ডিফারেন্ট থাকে। তো হানা ভোট এবং জাতীয় নির্বাচন দুটো একসাথে দিয়ে আমার কাছে ছেলের বিয়ে আর বাবার বিয়ের মতো মনে হচ্ছে। একদিকে চার্মিং থাকবে, আনন্দ থাকবে, উচ্ছ্বাস থাকবে, আরেকদিকে বেদনার ছাপ থাকবে, অথবা অন্য কিছু থাকবে, অথবা অন্য প্রিপারেশন থাকবে। এটাকে এই যদি একদিনে হয় তাহলে এই গণভোটের বিষয়টি অনেকটা ফিকে হয়ে যাবে, এর অনেকটা হালকা হয়ে যাবে, মানুষের কাছে এটার অ্যাকসেপ্টেন্স অনেকটা কমে যাবে। এতদিন বিএনপি বলেছে, একটা রাজনৈতিক দল সহ সবাই বলেছে জনগণ হানা ভোট বুঝে না, জনগণ গণভোট বুঝে না। তো গণভোট যেখানে বুঝে না সেখানে এখন একদিনে দিলে বুঝবে কিভাবে? দুই দিনে দিলে বুঝবে না, একদিনে হলে বুঝবে। হাস্যকর কথাবার্তা। আমি আসলে সকল রাজনৈতিক দলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই ধরনের বালখিল্যপনা, এই ধরনের খামখেয়ালিপনা, ছেলেপনা থেকে বেরিয়ে এসে জাতির জন্য আসলে কিছু উপহার দিতে পারলেন কিনা সেটা দেখতে হবে। সৈয়দ মুজতবা আলী একটা কথা বলেছিলেন যে এসেছিস যখন বাবা, দেয়ালে একটি আঁচড় দিয়ে যা। তার মানে তুমি পৃথিবীতে এসেছ, পৃথিবীতে তুমি একটা চিহ্ন রেখে যাও। আমাদের রাজনীতিবিদকে মানুষ মনে রাখবে, রাজনীতিবিদ ইতিহাসের স্বর্ণাক্ষরে রাজনীতিবিদরা থাকবে যদি তারা আমাদের আগামীর বাংলাদেশ পুনর্নির্মাণে, আগামীর বাংলাদেশ পুনর্গঠনে একটি সুন্দর পরিবেশ তৈরি করে দেয়। তাহলে আমাদের রাজনীতিবিদরা মানুষের স্মরণে থাকবে, হৃদয়ের মণিকোঠায় থাকবে। নইলে দেখা যাবে সিরাজউদ্দৌলার কবরও আছে, মীর জাফরের কবরও আছে, সবাইকে মানুষ সেভাবে নেয় না, দুজনকেই কবরস্থ করা হয়েছে। দুই কবরের মর্যাদা কিন্তু এক না।
জি, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে মনে করেন যে দীর্ঘ 17 বছর আওয়ামী সরকার যেভাবে দেশটা শাসন করেছে, সেখানে এই বিএনপি এবং জামাতের বিভিন্ন উচ্চ পদস্থ নেতাকর্মীরাও কিন্তু এই রোষানলে পড়ে কিন্তু অনেকে দেশের বাইরে বিভিন্ন জায়গায় গুম হয়েছে, দেউলিয়া হয়েছে। তারেক রহমানও বিগত দিন কিন্তু সেই এই দেশে আসতে পারে নাই এই বিভিন্ন প্রতিকূলতা। এখন তিনি এই রাজনীতি নিয়ে তিনি 31 দফাও তিনি ঘোষণা করেছেন। আসলে এই 31 দফার মধ্যে কি আসলে কি বিএনপি কি মানছে কিনা, তার কর্মীরা কি মানছে কিনা?
আমি গত কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিলাম, সেটা অনেকেই আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। কথাটি আরেকবার বলতে চাই আপনাদের মাধ্যমে। একজন দেশ চালাতে চাচ্ছেন অডিও কলের মাধ্যমে, আরেকজন দেশ চালাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে। তো এটা মানে ব্যাখ্যা আমি করতে পারবো না, এটা আমার ছোট্ট বিজ্ঞানে এটা ধরে না। একজন মানুষ বিদেশ থাকলে ঘরের বউ কন্ট্রোল করা যায় না, সেখানে দল কন্ট্রোল করবে, দেশ কন্ট্রোল করবে, এটা আসলে একটু দেখার বিষয়। আরেকজন তো অডিও কলে শুরু করে দিয়েছেন। তো যাই হোক, আমি সেগুলো নিয়ে কথা বলতে চাই না। যে বিষয়টি বলতে চাই, বিএনপির যে 31 দফা দিয়েছে অত্যন্ত গবেষণামূলক, অত্যন্ত তাত্ত্বিক।
আমি বিএনপি নেতাকর্মীদের কাছে একটা অনুরোধ করেছিলাম যে আপনাদের যে 31 দফা আছে, দয়া করে 31 দফা একটা বার পড়েন। আর বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে 16টি পয়েন্টে, সেই নোট অফ ডিসেন্টগুলো একটু পড়েন। দুটো পড়ে আপনার বিবেক যদি বলে যে আমার 31 দফার সাথে আমার নোট অফ ডিসেন্ট ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই বিএনপির পক্ষে থাকবেন। আর যদি নোট অফ ডিসেন্টের সাথে আপনার 31 দফার কোনো ব্যামিল দেখেন, তাহলে আপনার বিবেকের তাড়নায় আপনি সেখানে সংশোধন করে নেবেন। আমি বিএনপির নেতাকর্মী সহ সকলকে এই অনুরোধটুকু করব। এর সাথে বিএনপি তো সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট কখন হবে? এটা একটা সংসদ হবে, সংসদ অধিবেশন হবে। এর চেয়ে সুযোগ ছিল হানা ভোটের মাধ্যমে, গণভোটের মাধ্যমে যদি হতো, তাহলে এই সংসদটাই দ্বিকক্ষ বিশিষ্ট হবে, এবং তাই হচ্ছে, তাই হবে। বিএনপি রাজনীতিটাকে আমি অনুরোধ করব আরেকটু গবেষণা নির্ভর, আরেকটু স্টাডি করে রাজনীতিটা ডেভেলপ করলে আমার মনে হয় বিএনপি বড় দল, বিএনপির প্রতি আমাদের প্রত্যাশাও অনেক, জাতির প্রত্যাশাও অনেক, জাতি তাকিয়েও আছে বিএনপির দিকে। যদি একটু গবেষণামূলক একটু পর্যালোচনা করে বিএনপির রাজনৈতিক কর্মসূচি এবং রাজনৈতিক বক্তব্যগুলো দেয়, তাহলে একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছে মানুষের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশা পূরণ হবে বলে আমি মনে করি। আদারওয়াইজ বিএনপিতে আলু ফালু খালু যেগুলো আছে, ওদের আসলে এই নানান কথাবার্তা আমাদেরকে টাকলা মুরাদের কথা স্মরণ করিয়ে দেয়, আমাদেরকে ওই ওবায়দুল কাদেরের কথা স্মরণ করিয়ে দেয়। এগুলো আসলে আমাদের জন্য একটু দুর্ভাগ্য বলা যায়।
তারেক রহমান তো বিশেষ করে যে নির্দেশনা দিয়েছেন যে তৃণমূলে এবং মানুষ যাকে চায় তিনি তাকে তার দল থেকে মনোনয়ন দিবেন, এবং সেভাবে তিনিও 237টি আসনে তিনি ঘোষণা করেছেন যে তার প্রার্থী। কিন্তু সেখানে দেখা গেছে যে আরও একাধিক প্রার্থী এই সিদ্ধান্তকে মানছে না এবং তারা নতুন স্বতন্ত্র করবে অথবা নির্বাচন করবে। এতে করে কি বিএনপির সুফল বা যে 31 দফার যে স্বপ্ন সেটা কি আসলে কি বাস্তবায়ন হবে কিনা?
দেখুন, আজকের প্রধান উপদেষ্টার ঘোষণায় আমি চিন্তা করছিলাম যে সবচেয়ে বেশি বেনিফিট হচ্ছে বিএনপি। জামাত পিআরের বক্তব্য দিলেও জামাত কিন্তু এখানে এক সেন্সে জামাত ঠকে গেছে। কারণ হচ্ছে আমি বিএনপির এমন 10টি আসন খুঁজে পাবো না যেখানে বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী থাকবে না। তাহলে উচ্চ কক্ষে যখন পিআর থাকবে, বিএনপির লোক ধানের শীষের বাইরে ভোট দিবে না। তাহলে স্বতন্ত্র প্রার্থী কেউ দাঁড়ালেও সেখানে তিনি যে খুব ভালো করতে পারবেন বিষয়টা এটা নয়। এই পিআর পদ্ধতির মাধ্যমে কিন্তু বিএনপির সবগুলো ভোটকে কিন্তু এক পাল্লায় নিয়ে আসা হলো এবং এতে মানে দারুণভাবে লাভবান হয়েছে বিএনপি। যেখানে জামাতের কিছু কিছু এলাকায় দেখা গিয়েছে যে বিএনপির যদি 2-3 জন প্রার্থী থাকে, সেখানে জামাতের প্রার্থী অনায়াসে বেরিয়ে আসতে পারত। কিন্তু আমার মনে হচ্ছে আজকের ঘোষণার পরে বিএনপির যারা বিদ্রোহী ইলেকশন করতে চাচ্ছে তারাও হয়তো সেই পথে আগাবে বলে আমি মনে করি না। আর তারেক রহমান, জনাব তারেক রহমান তিনি তার দলে কিভাবে মনোনয়ন দিবেন, কিভাবে প্রার্থী সিলেক্ট করবেন, এটা একান্তই তার দলের ব্যাপার, তার নিজস্ব ব্যাপার, ওনার মেকানিজমের ব্যাপার। আমি সেই মেকানিজম নিয়ে কোনো কথা বলতে চাই না। তবে বা তৃণমূলের যদি পুরো কনসেন্ট নিয়ে তিনি মনোনয়ন দিয়ে থাকেন তাহলে ওয়েল, সাধুবাদ জানাই। আর সেখানে যদি যা শোনা যাচ্ছে এমন কিছু যদি হয়ে থাকে তাহলে এটা অবশ্যই দুঃখজনক, অবশ্যই হতাশাজনক। আমি বিশ্বাস করতে চাই জনাব তারেক রহমান তার দলের যে প্রার্থীদেরকে দিবেন, অবশ্যই তৃণমূলের মতামত, তৃণমূলের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং রাজপথের বিগত দিনে রাজপথের ভূমিকা সকল কিছু বিবেচনা করেই তিনি মনোনয়ন দিয়েছেন এবং বাকি যেগুলো বাকি রয়েছে সেখানেও সেভাবেই দিবেন বলে আমি প্রত্যাশা করি। ইলেকশন নির্বাচনে জনগণ কাকে গ্রহণ করবে, তাকে প্রত্যাখ্যান করবে, জনগণের ব্যাপার।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে আমি সবার উদ্দেশ্যে আমাদের দর্শক এবং দেশে বিদেশে যারা দেখছেন, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক মহল, আজকের প্রধান উপদেষ্টার যেই ভাষণ দিয়েছেন সেই ভাষণ থেকে জামাত এবং বিএনপি কি পেল সংক্ষেপে একটু।
না, আমি সেটা প্রথমেই বলেছি, জামাত পেয়েছে জুলাইয়ের অভ্যুত্থানের স্বীকৃতি, জুলাই চার্টারের স্বীকৃতি, উচ্চকক্ষে পিআর। বিএনপি পেয়েছে উচ্চকক্ষে পিআর, নির্বাচনের দিনে গণভোট। আর জনগণ পেয়েছে যথাসময়ে নির্বাচন হবে এর একটি নিশ্চয়তা জনগণ পেয়েছে। আজকের প্রধান উপদেষ্টার ভাষণ সকলেরই উইন উইন সিচুয়েশন, সকলেই জিতে গেছে, কেউ ঠকে গেছে বলে নাই। আমি রাজনৈতিক দলগুলোর প্রতি অনুরোধ করব, একটু ছাড় দিয়ে হলেও একটা গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের জন্যে, একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের জন্যে, একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্যে বিএনপি এবং জামাত যেভাবে রাজপথে আন্দোলন করেছে, যেভাবে কারাগারে একসাথে ছিল, যেভাবে হসপিটালে একসাথে ছিল, যেভাবে লকআপ একসাথে পড়েছে, হ্যান্ডকাফ একসাথে পড়েছে, সেভাবেই বিএনপি এবং জামাত মিলেই আগামী বাংলাদেশ গঠন করবে এবং জনগণ তাদের দুদল, বড় দুদল সহ সকলেই মিলেই আগামীর বাংলাদেশ পুনর্নির্মাণ করবে, এই প্রত্যাশা করছি। এবং জনগণের কাছে সকলেই একটি উৎসবমুখর নির্বাচনে সুন্দর বাংলাদেশ পুনর্নির্মাণে উপযুক্ত প্রার্থীকে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনার সাথে আমরা যুক্ত থাকবো সে প্রত্যাশা রাখছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সকলকে আন্তরিক অভিনন্দন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব অ্যাডভোকেট বদিউল আলম সুজন। তিনি আজকের প্রধান উপদেষ্টার যে মেসেজ, সেই মেসেজকে নিয়ে বিভিন্ন ব্যাখ্যা এবং বুঝিয়ে প্রত্যেকেরই এবং আমাদের আগামীর জাতির যে ভবিষ্যৎ সেই বিষয় নিয়ে কথা বলেছেন। আমরা আবারও আপনাদের সামনে অন্য কোনো বিষয় নিয়ে উপস্থিত থাকবো সেই প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।